হ্যাঁ, আস্তে আস্তে ছাগল দুই সাইডে দেখাবো, ওইভাবে আজ দেখাতে পারছি না। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার, সকাল সকাল তো বাজারে আসলাম, আসার পরিস্থিতি কেমন দেখতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, বাজারে পরিস্থিতি আজ খারাপ, বেচা কেনা কম,
বেচা কেনা কম না?
বাজার নরম, আপনি দেখছেন না? ছাগল ধরি না।
দর্শক বৃন্দ, আসছে যে এই ছাগলের সঙ্গে আসলে আমি আইছিলাম, হ্যাঁ, এই ছাগলগুলো নিয়ে আসছিলাম আমরাও। এই ধাড়িটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। এটা খামারের জন্য নিতে পারবে যে কোনো ভাই।
হ্যাঁ, খামার
আর বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত? যে বাচ্চা পাটির বাচ্চা, যে
এই বাচ্চা তিনটার দাম চাচ্ছি বিশ হাজার টাকা।
এই তিনটা বাচ্চার দাম বিশ হাজার টাকা দাম চাচ্ছেন না?
বিশ হাজার টাকা
দাম দর লাগতেছে
এটা লাগছে ষোলো হাজার সতেরো হাজার।
ষোলো হাজার সত্তর হাজার দাম লাগতেছে না? কেমন কি হলে বেচা কেনা করা যায়?
আমি আঠারো হাজার হলে বিক্রি করবো, আঠারো হাজার হলে বিক্রি করবো।
আঠারো হাজার টাকা বেরি করবেন না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন,
Zero one seven three eight double seven eight five eight six.
এই নাম্বারে যোগাযোগ করলে পারবে। তো দর্শক বন্ধু, আসলে এরকম যদি ছাগল নিতে চান তাহলে এরকম ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ছাগল কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই লালপুর নাটোর গোপালপুরের হাটের ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো খামার উপযোগী কিছু মাছ ছাগল এবং খাসির বাচ্চা। এই বাজার বসে সপ্তাহে দুই দিন, আপনার হচ্ছে যে সোমবার এবং শুক্রবার। আর সোমবার হাটটা সব থেকে বড় হাট। এই বাজারে আপনার সকল ধরনের আসলে ছাগল পাওয়া যায়, বড় খাসি, ছোট খাসি, সব ধরনের ছাগলই পাওয়া যায়। আসলে এই হাটে আসলে সকল ধরনের ছাগল উঠে থাকে। তো আসলে দুই হাজার পঁচিশ সালে খামার উপযোগী কিছু আসলে বাচ্চা ছাগল দেখাবো। বেলা আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত হাটটা থাকে। আর এই হাটটা আসার লোকেশন হচ্ছে বিশেষ হচ্ছে যে নাটোর থেকে যদি মনে করেন যে আসবেন তাহলে আপনারা সর্বপ্রথম আসবেন আসলে আহ আব্দুলপুর, আব্দুলপুর থেকে আসবেন লালপুর, লালপুর থেকে গোয়ালপুর, এটা হচ্ছে লোকেশন। তো আর কথা না বলে আসলে দুই হাজার পঁচিশ সালে যে খামার, ওইটা হচ্ছে খাসি আর এটা হচ্ছে পাটির বাচ্চা, দুইটাই মাশাআল্লাহ খামার উপযোগী বাচ্চা। আজকে কয়টা ছাগল নিয়েছেন? আজকে চারটা ছাগল নিয়েছে না?
চারটি
এটার দাম চাচ্ছেন কত? এটা এটা কি জাতের ছাগল?
দেশি দেশি
দেশি ছাগল না? এটা দাম চাচ্ছেন কত? এটা
দাম চাচ্ছি সাত হাজার।
সাত হাজার টাকা দাম চাওয়া দাম। আর এই খাসিটা
আর চাচ্ছি সাড়ে আট।
সাড়ে আট।
আছে বরকি কিনা, বরকি চিনো আগে, কার ভিতর কি আছে
এটা সাত, এটা সাড়ে সাত হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দাম দর কত দূর পর্যন্ত উঠছে?
সাড়ে সাত বলছে খাসি বলছে, ষাট হাজার দাও।
সাড়ে সাত।
আর পাটি বলছে সাত।
তো এটা আসলে বিভিন্ন ব্যাপারে দাম বলতেছে।
বলতেন আপনি বলতেন।
তো এটা ব্যাপারী ভাই লাস্ট বলতেছে সাড়ে আট পর্যন্ত। এই একটা ক্রস বিটের আসলে মা ছাগল। এটা প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নাই। এটা দাঁত দাঁতছে? এটা দুই দাঁত না? এটার দাম চাচ্ছেন কত? বারো। তো এটা বারো হাজার টাকা আসলে দাম চাচ্ছে, দুই দাঁতের একটা মা ছাগল। এটা ব্যাপারীরা কত বলে?
নয়।
নয় বলে না? এটা কি জাতের ছাগল?
দেশি।
দেশি না? তো এটার দেশি জাতের একটা ছাগল। আপনি কোথা থেকে ছাগল বিক্রি করতে আসছেন এখানে? পীরগঞ্জ না?
মীরগঞ্জ।
মীর পীরগঞ্জ। তো ভাইরা আসলে পীরগঞ্জ থেকে ছাগল আসলে এই হাটে বিক্রি করতে এসে একটা মা ছাগল দেশি, আর দাম চাচ্ছেন বারো হাজার টাকা। দর্শক মন্ডলী আসলে এখানে দুইটা খাসি, এটা এই দুইটা কি খাসির বাচ্চা?
খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
এই দুইটা হচ্ছে খাসির বাচ্চা। এটা কি জাতের খাসির বাচ্চা? এই দুইটা কি জাতের খাসির বাচ্চা? দুইটা কি জাতের খাসির বাচ্চা?
হ্যাঁ, দেশি।
দেশি খাসি বাচ্চা না? দেশি কসবেটের খাসি বাচ্চা। এই জোড়া দাম চাচ্ছেন কত? তো এই জোড়া বিশ হাজার টাকা দাম চাচ্ছে, হচ্ছে দশ হাজার টাকা পিস। সুপ্রিয় দর্শক মন্ডলী, এগুলো কি কেমন কি দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কেমন কি?
আরে ও দাম চাই
এ সাত হাজার। আর এই বাচ্চাগুলো
নয় হাজার।
নয় হাজার না? তো এটা সাত হাজার আর এটা হচ্ছে নয় হাজার টাকায় বাচ্চা জোড়া দাম চাচ্ছেন। ব্যাপারীরা দামটা দামদার বলছে? হ্যাঁ, ব্যাপারীরা দামদার বলতেছে?
বলছে ছয় হাজার।
তো ব্যাপারীরা ছয় হাজার পর্যন্ত দাম বলতেছে। এই দুইটা হচ্ছে যে খাসির বাচ্চা। দুইটা দুইটা তো খাসির বাচ্চা নাকি?
ভাই, একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাটি। এটা খাসি না পাটি ভাই?
এটা পাটি।
এটা পাটি না? আর এটা খাসি। এই খাসির দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাওয়া সাড়ে নয়।
সাড়ে নয় না? ব্যাপার ব্যাপারটা কত বলে ভাই?
এবারে সাত সাত হাজার।
সাত সাড়ে সাত। তো ব্যাপারীরা সাত সাড়ে সাত দাম বলতেছে। ভাই আপনি কেমন কি দাম চাচ্ছেন ওইটার? ওই যে পাটির ইয়া খাসিটার
খাসিটা হাজার আটশো করলে বেচা যায়।
আট হাজার আট হাজার হলে বেচা কেনা করা যায় না? তো আট হাজার টাকা হলে আসলে বেচা কেনা করা যায় ভাই বলতেছে। আর পাটিটা ভাই
পাটিটা চাওয়া সাড়ে আট, ওই হাজার সাত হাজার।
হাজার সাত হাজার টাকার ভিতর। একটা মা ছাগল, তো এখানে একটা মা ছাগল, আসলে এটা কি বাচ্চা আছে পেটে?
বাচ্চা বিক্রি করে দেওয়া হয়েছে।
বাচ্চা বিক্রি করে দেওয়া আছে না? এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার ভাই।
বাইশ হাজার না? এটা কি জাতের মা ছাগল ভাই?
এটা ব্ল্যাক বেঙ্গল ভাই।
ব্ল্যাক বেঙ্গল না? এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। এটা কয় দাঁত ভাই?
এই দুধ কয় কেজি করে হয়? দুধ
চার কেজি পাঁচ কেজি।
কত হলে দিবেন? কন একবারে কন।
দাম ভাই দিতে ভাই উনিশ হাজার হলে বেশি।
পনেরো।
এখানে দাম তো চলতেছে, এখানে ব্যাপার ভাই বলছে পনেরো হাজার টাকা হলে আসলে বেচা কেনা করবেন।
দিলে দেন, আমরা লিয়া যায় বাড়ি পালবো, দুধ খাওয়ার জন্য নেবো।
আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন তাই?
হ্যাঁ, দুধ খাওয়া যায় না, দুধ হয় এক কেজি করে।
ও, দুধ হয় এক কেজির জন্য না? তো দুধ হয় এক কেজি, এই জন্য হয়তো ব্যাপারী ভাইরা আসলে নিয়ে যেতে পারবেন। দর্শক মন্ডলী, আজকে কিন্তু বড় খাসির আমদানি একটু বেশি, মা ছাগলের খামার উপযোগিতা গেলে মা ছাগল সেগুলো আসলে আমদানি একটু কম। ভাই আজকে কয়টা ছাগল নিয়েছিলেন?
পাঁচটা,
পাঁচটা নিয়েছেন না? বেচা কেনা কয়টা করলেন?
দুইটি বেচছি।
দুইটা বেরি করেছেন। এগুলো খাসি না পাটি ভাই?
এ দুটি খাসি, এটি পাটি।
এটা পাটে আর এই দুইটা খাসি। এগুলো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি বিশ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার।
বিশ হাজার দাম চাচ্ছেন, পনেরো ষোলো বলে। আর এই পাটিটা
পাটিটা সাত হাজার কয়,
সাত হাজার করছে না? পাটিটা সাত হাজার টাকা দাম বলতেছে। ভাই খাসি ধরে আপনি কেমন করে বিক্রি করবেন?
সতেরো আঠারো হলে বেশ।
সতেরো আঠারো না?
দেখতে হবে।
তো সাড়ে ষোলো বা সতেরো হাজার টাকা হলে আসলে বেচা কেনা করবেন এই খাসি জোড়া। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। বিষয় হচ্ছে যে এখানে সকল ধরনের আসলে মাছ ছাগল উঠে, এখানে বিভিন্ন ব্যাপারে ভাইরা আছে, এগুলো কিনে কিনছেন আজকে, ঠিক আছে। একটু দেখবো আসলে পাটি ছাগল কেমন কি দাম দর কিনতেছে, ঠিক আছে। হয়তো বা এরকমই আপনার হচ্ছে হয়তো বা পাটির গোছ ছয়শো সাড়ে সাতশো বা আটশো এরকম হয়তো বা কিনতে পারেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই হচ্ছে যে এই এই একটা কসবিটে, এটা কি জাতের ছাগল? এটা কি জাতের ছাগল? এটা সঠিক বলতে পারছে না। এটা এটা হরিয়ানা হয়তো বা কসবিটের ছাগল। এটা দাম চাচ্ছেন কত?
পনেরো,
পনেরো। আর ওই লালটার
লালটা তেরো,
তেরো দাম চাওয়া না? এটা কি দশের নিচে বিক্রি করবেন না দশের উপরে? দশের উপরে বিক্রি করবেন না? এই কালোটা দাম চাচ্ছেন কত? পনেরো না? ব্যাপারীরা কেমন কি বলে? ব্যাপারীরা ব্যাপারীর দাম বলতেছে কত?
হ্যাঁ ব্যাপারী তার তেরো বলে।
তেরো না? তো ব্যাপারীরা তেরো পর্যন্ত দাম বলতেছে। কাকা এই ধাইটার দাম চাচ্ছেন কত?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার না? কাকা এই ধাইটার দাম চাচ্ছেন ষোলো হাজার টাকা। আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? দুইটাই খাসি বাচ্চা ভাই?
হ্যাঁ,
দাঁতছে ভাই?
না না,
না দাঁতে নাই না? এই দুইটা কেমন কি চাচ্ছেন ভাই?
পনেরো হাজার চাওয়া দাম না? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো বেটা।
আজকে কয়টা ছাগল নিয়েছেন?
চারটা নিয়ে আসছি।
এই চারটা নিয়েছেন না? ওই দুইটা বাচ্চা, এই দুইটা মা ছাগল।
মা ছাগল।
এই বাচ্চা জোড়ার দাম কেমন কি রাখতেছেন?
এ চার হাজার পাঁচ হাজার দাম বলে।
চার হাজার পাঁচ হাজার দাম বলতেছে না? আর এগুলো
এগুলো আট হাজার নয় হাজার।
আট হাজার নয় হাজার দাম বলতেছে না? আচ্ছা, এগুলো কেমন কি হলে বিক্রি করা যায়? এগুলো
এগুলো আট হাজার হলে বেশ।
আট হাজার হলে বেচা কেনা করা যায় না? আচ্ছা ঠিক আছে। বাচ্চা জোড়া কেমন কি হলে বেচা কেনা করবেন? বাচ্চা জোড়া
নাই নাই ভুল করলেন তাও না,
জোড়া কেমন কি হলে বিক্রি করবেন?
হাজার টাকা হলে বেশ।
হাজার ছয় হাজার টাকা হলে বেচা কেনা করবেন না? আচ্ছা দর্শক মন্ডলী, বিষয় হচ্ছে এটা তোতাপুরি ক্রস বিটের একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা কি বাচ্চা? এই দুইটার
এই দুটো বাচ্চা।
এই দুইটা বাচ্চা না? দুইটা কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা নাকি? এটা কি আলাদা আলাদা দাম চাচ্ছে না জোড়া?
কাটি কাটি যাচ্ছে।
গাড়ি গাড়ি যাচ্ছেন। এটা মাটার দাম চাচ্ছেন কত?
এটা ষোলো হাজার চাচ্ছে।
ষোলো দাম চাচ্ছেন। ব্যাপারীরা কত কি বলছে?
ব্যাপারটা বারো তেরো চোদ্দ পনেরো।
বারো তেরো চোদ্দ বলছে না? আর এই খাসি জোড়ার দাম চাচ্ছেন কত?
ষোলো হাজার।
ষোলো হাজার। এটা চা দাম।
হ্যাঁ, বেচা পনেরো হলে বেশি দেবো।
বেচা কেনা পনেরো হলে বেচা কেনা করা যাবে না? আচ্ছা সুপ্রিয় দর্শক মন্ডলী, বিষয় হচ্ছে যে বাজারে অনেক ছাগলের আমদানি। হ্যাঁ, আস্তে আস্তে ছাগল দুই সাইডে দেখাবো, ওভাবে আজ দেখাতে পারছি না। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার, সকাল সকাল তো বাজারে আসলাম, আসার পরিস্থিতি কেমন দেখতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, বাজারে পরিস্থিতি আজ খারাপ, বেচা কেনা কম,
বেচা কেনা কম না?
খাসির মাংস বারো ভালো বেচা কিনা, কিসের বেচা কিনা নাই।
বাজার নরম, আপনি দেখছেন না?
ছাগলের দুই হাজার পঁচিশ টাকা লাভ হচ্ছে।
ছাগল ধরি না।
দর্শক বৃন্দ আসছে যে এই ছাগলের সঙ্গে আসলে আমি আইছিলাম, হ্যাঁ এই ছাগলটা নিয়ে আসছিলাম আমরাও। এই ধাইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। এটা খামারের জন্য নিতে পারবে যে কোনো ভাই।
হ্যাঁ,
আর বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত? যে বাচ্চা পাটির বাচ্চা যে
এই বাচ্চা তিনটার দাম চাচ্ছি বিশ হাজার টাকা।
এই তিনটা বাচ্চার দাম বিশ হাজার টাকা দাম চাচ্ছেন না?
বিশ হাজার টাকা
দাম দর লাগতেছে
লাগছে ষোলো হাজার সতেরো হাজার।
ষোলো হাজার সত্তর হাজার দাম লাগতেছে না? কেমন কি হলে বেচা কেনা করা যায়?
আমি আঠারো হাজার হলে বিক্রি করবো। আঠারো হাজার হলে বিক্রি করবো।
আঠারো হাজার টাকা বিক্রি করবেন না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন,
Zero one seven three eight double seven eight five eight six.
এই নাম্বারে যোগাযোগ করলে পারবে। তো দর্শক বন্ধু, আসলে এরকম যদি ছাগল নিতে চান তাহলে এরকম ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ছাগল কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কা ভালো আছেন?
ভালো কাকা।
কাকা এটার দাম চাচ্ছেন কত এটার?
এর দাম সাওয়া আট হাজার।
আট হাজার। এটা খাসি না পাটি?
এটা খাসি না বাটি কাকা?
আর একটা ভাড়া করে দিল লাল।
এটা চা দাম আট হাজার টাকা। আসসালামু আলাইকুম
দাম না করে দিবি বাবা।
কাকা, ভালো আছেন? কাকা এটা তো খাসি বাচ্চা নাকি? কেমন কি দাম চাচ্ছেন?
দাম করছি বাইশ হাজার।
বাইশ হাজার জোড়া। এটা কি জাতের খাসি বাচ্চা? ক্রসের না? তোতাপুরি ক্রসের মনে হয়। আর এগুলোর দাম চাচ্ছেন কত এটার?
এটি সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। আচ্ছা দর্শক বন্ধু, আরো ছাগল আছে, আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ।
দেখো,
এটা কি খাসি বাচ্চা? এটা
খাসির বাচ্চা, এই দেখেন।
এখানে ছাগল দেখানো হচ্ছে। কেমন কি দাম চাচ্ছেন এই জোড়া?
দাম চাওয়ার দাম সাড়ে বিশ হাজার।
সাড়ে বিশ হাজার। বেচে কেনা?
এখন খরিদ্দার কত কত কবি না কবি লিবি।
ও, এটা ব্যাপারের মধ্যে আসলে কথাবার্তা বলে আসলে বেচে কেনা হবে। কি হয়েছে?
যারা বর্তমানে ছাগল পালতেছে তারা ঠিক মতো বাজার পাচ্ছে না ভাই।
ঠিক মতো বাজার পাচ্ছে না।
না না ভাই,
এটা কেমন কি দাম লাগছেন ভাই?
ভাই এটা কিনে নিয়ে আসি মনে করেন আপনার সাড়ে ছয় হাজার দেওয়া, এখন দাম করছে সাড়ে পাঁচ হাজার, এক হাজার এক হাজার টাকাই নাই।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার। এক হাজার টাকা নাই। এটা না থাকার কারণ কি, মানে আমদানি বেশি এর জন্য?
আমদানি বেশি বলতে বাজারের পরিস্থিতি খুব খারাপ, কেন কিসের জন্য এটা বুঝতে পারতেছি না।
আচ্ছা দর্শক, এইবার দুইটা হচ্ছে যে দুটাতে খাসি বাচ্চা নাকি কাকা? ছাগল অনেক ধরনের ছাগল উঠে আসলে বিষয় হচ্ছে যে এটা হচ্ছে বড় বিষয়।
না, আপনি গা লাগবে না,
এটা তো খাসি বাচ্চা না এটা? এটা কেমন কি দাম চাচ্ছেন?
এখনই।
এগারো হাজার। আচ্ছা।